আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপ্লিকেশনটি কিভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো চলুন কথা না বলে মেন ভিডিওতে আসা যাক। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো প্রথমেই নেক্সাস পে অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপর নেক্সাস পে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ভিউয়ার্স ওপেন করার পর আপনাদের সামনে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন স্কিপ লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করলে এখানে লেখা দেখতে পারবেন গেট স্টার্ট, জাস্ট এই লেখাটাই আপনারা ক্লিক করবেন। এই লেখাটাই ক্লিক করার পর জাস্ট এখান থেকে এগ্রি বাটনে ক্লিক করতে হবে। তারপর ভিউয়ার্স এখানে দুটো সেটিং আপনারা দেখতে পারবেন। দুটার মধ্যে নিচে যে সেটিংটা আছে এখানে দেখুন সাইন আপ লেখা আছে। তো যেহেতু আমরা প্রথম রেজিস্ট্রেশন করব, যার কারণে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর ভিউয়ার্স আপনি যদি এই অ্যাপ্লিকেশনটি বাংলাদেশ থেকে ইউজ করেন তাহলে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করবেন। আর যদি আপনি বাইরে কোনো কান্ট্রি থেকে ইউজ করেন তাহলে এখানে দেখবেন অ্যাব্রোড লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে পারেন। তো যেহেতু আমরা বাংলাদেশ থেকে ইউজ করবো, বাংলাদেশটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এইখানে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং কি নিচের দিকে মোবাইল নাম্বারটা কোন কোম্পানি সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম এবং কি এই সিমটা কোন কোম্পানি সেটাও এখান থেকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ভিউয়ার্স নিচের দিকে দেখুন নেক্সট লেখা থাকবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সেই সিমে একটি ওটিপি মেসেজ যাবে, সেটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাদের পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখুন লেখা আছে স্ক্যান আইডি, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের সামনের সাইড এবং কি ব্যাকপার্ট সাইড দুটোর ছবি এখানে দিতে হবে। তো প্রথমে দেখুন ফ্রন্ট সাইড, অর্থাৎ হচ্ছে এনআইডি কার্ডের সামনের সাইডটা দিতে হবে প্রথমে, এবং কি নিচের দিকে দিতে হবে আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইড। তো আমরা হচ্ছে আমাদের এনআইডি কার্ডের ছবিগুলো এখানে দিয়ে দিতেছি। দেওয়ার পরে ভিউয়ার্স এখানে নিচের দিকে দেখুন নেক্সট লেখা থাকবে, জাস্ট এইখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর ভিউয়ার্স আপনার এনআইডি কার্ডের সকল তথ্য এখানে শো করবে। তো সবকিছু একবার দেখে নেবেন, সবকিছু ঠিক থাকলে নিচের দিকে দেখুন কনফার্ম লেখা আছে, জাস্ট এই কনফার্মে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে মেল সিলেক্ট করবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেলটা সিলেক্ট করবেন। তারপর একটু নিচের দিকে ভিউয়ার্স দেখতে পারবেন যে এখানে সার্ভিস লেখা থাকবে, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট সিলেক্ট করতে পারেন, বা বিজনেসের ক্ষেত্রে হলে বিজনেস সিলেক্ট করবেন, বা হাউস ওয়াইফ হলে সেটাও সিলেক্ট করতে পারবেন, বা অন্য অন্য কোনো কাজ করলে সেটাও আপনারা আদার্স সিলেক্ট করতে পারবেন। তারপর ভিউয়ার্স এটা নিচের দিকে দেখুন রেফারেন্স মোবাইল নাম্বার, যদি রেফারেন্স মোবাইল নাম্বার থাকে তাহলে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন, এটা অপশনাল। তারপর নিচের দিকে আপনাদের একটি মেল অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, অর্থাৎ জিমেল অ্যাড করতে হবে। অ্যাড করার পর নেক্সটের দিকে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এখন হচ্ছে আপনাদের একটি ছবি আপনাদেরকে দিতে হবে, আর ছবিটা কিভাবে তুলতে হবে সেই সব কিছু তথ্য এখানে লেখা আছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন। তারপর নিচের দিকে দেখুন ক্যাপচার লেখা আছে, এই ক্যাপচারে ক্লিক করে আপনারা আপনাদের একটি ছবি তুলে নেবেন। নেওয়ার পর নিচের দিকে দেখুন নেক্সট লেখা থাকবে, জাস্ট এই নেক্সট আপনি ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ডের সকল তথ্য, নাম, ঠিকানা সবকিছু শো করবে ছবি সহ। তারপর সবকিছু ঠিক থাকলে কনফার্মে ক্লিক করবেন।
কনফার্মে ক্লিক করার পর সাথে সাথে দেখুন এখানে কংগ্রাচুলেশন দেখাইছে, অর্থাৎ আমাদের নেক্সাস পে অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ সঠিকভাবে কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এখন নেক্সাস পে অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনি চাইলে আপনাদের ডাচ বাংলা যেই ব্যাংক অ্যাকাউন্ট থাকলে সেটাও অ্যাড করতে পারবেন, বা ডাচ বাংলা ব্যাংকে যদি কার্ড থাকে আপনার সেটাও এখানে অ্যাড করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মধ্যে। তো ঠিক আছে, এই যে দেখুন কার্ড অ্যাড করার জন্য উপরের দিকে দেখতে পারবেন অ্যাড কার্ড নামে একটা সেটিং থাকবে, জাস্ট এখানে ক্লিক করে আপনার চাইলে ডাচ বাংলা ব্যাংকের আপনার যদি কার্ড থাকে, ডেবিট বা মাস্টার কার্ড থাকে, সেগুলো এখানে অ্যাড করতে পারবেন খুবই সহজে। তো নেক্সাস পে অ্যাপ্লিকেশনে কিভাবে হচ্ছে কার্ড অ্যাড করতে হয় এটা যদি আপনারা না জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে নেক্সট ভিডিওতে কিভাবে কার্ড অ্যাড করতে হবে বা অ্যাকাউন্ট অ্যাড করতে হবে নেক্সাস পে অ্যাপ্লিকেশনে সেসব কিছু নিয়ে একটা ভিডিও দিয়ে দেবো। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাপোর্ট করতে পারেন।